হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Fatima_Agro নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইউটিউবে দেখায় কোয়েল পাখি পালনে এত লাভ, 100 কোয়েল পাখি পালনে এত লাভ, আসলে কি এগুলো বাস্তব না বাস্তবে অন্য কিছু? এই বিষয় নিয়ে কথা বলতে চলেছি আজকের ভিডিওতে। ইউটিউবে দেখায় 100 কোয়েল পাখি পাললে মাসে 1000 টাকা লাভ, 500 কোয়েল পাখি পাললে মাসে 5000 টাকা লাভ। লাভ তো ঠিক আছে, কিন্তু এই লাভ পর্যন্ত কোয়েল পাখিকে নিয়ে যাওয়া যে কতটা কষ্টসাধ্য ব্যাপার, এটা যে পালে শুধু সেই জানে। তো সবাই এখানে লাভের হিসাব দেয়, কতটুকু কষ্ট হয় 100 কোয়েল পাখি পালনে, কেউ এই হিসাবটা দেয় না। তো সবাই লাভের হিসাব দেখে পাশার কাপড় মাথায় তুলে দৌড়ায় কোয়েল পাখির খামার দেওয়ার জন্য। 100 কোয়েল পাখি পালনে যতটুকু কষ্ট, কেউ যদি এইটা জানতো তাহলে হয়তো অনেকেই কোয়েল পাখির খামার দিতে আনগ্রহ প্রকাশ করতো, অথবা অনেকেই কোয়েল পাখির খামার দিত না। কোয়েল পাখির খামারে কোয়েল পাখি যতটুকু ময়লা করে এটা লাভের তুলনায় অনেক কম। শুধু কোয়েল পাখির খামার না, যে কোনো খামারেই অনেক কষ্ট। কেউ যদি এই কষ্ট স্বীকার করে খামার দিতে পারে ইনশাল্লাহ সে সফল হতে পারবে, কেননা পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। যদি আপনি কোয়েল পাখির খামার দেন তাহলে আপনার ডেলি 1 থেকে 1.5 ঘন্টা বরাদ্দ রাখতে হবে শুধু কোয়েল পাখির ময়লা পরিষ্কার করার জন্য। কেননা সবাই কম বেশি জানে যে একটা সুস্থ সবল কোয়েল পাখির প্রতিদিন 25 গ্রাম খাবার খায় এবং ওই 25 গ্রামের সাথে মিনিমাম 20 থেকে 25 গ্রাম প্লাস পানি খায়। তো এইটা একাকার হয়ে যখন সে ময়লা করবে তো ওই ময়লাটা আপনার রেগুলার পরিষ্কার করা লাগবে। যদি আপনি রেগুলার ময়লাটি পরিষ্কার না করেন তাহলে আপনার খামার থেকে প্রচুর দুর্গন্ধ সৃষ্টি হবে এবং দুর্গন্ধের ফলে আশপাশে আপনি টিকতে পারবেন না। ইউটিউবে যেভাবে দেখায় এতটাও সহজ নয় কোয়েল পাখি পালা। আপনারা ইউটিউবে দেখতেছেন 100 কোয়েল পাখি পালনে রেগুলার 80 পিস ডিম আসতেছে, তো সেইখান থেকে ডিম বিক্রি করে মোটামুটি রেগুলার একটা টাকা আসতেছে। তো এইটা তৈরি করতে মোটামুটি তার অনেক কষ্ট হয়েছে, সে ওই পর্যন্ত আসতে তার অনেক স্ট্রাগল করা লাগছে। যদি আপনার কোয়েল পাখি পালন বা একটা কোয়েল পাখির খামার দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনার পাশে যে কোয়েল পাখি পালন করতেছে তার কাছে গিয়ে দেখুন কিভাবে সে কোয়েল পাখি পালন করে। আগে আপনি ভালো করে শিখুন, তারপরে আপনি কোয়েল পাখি পালনের চেষ্টা করুন। কোয়েল পাখি পালন বা কোয়েল পাখির খামারের কিছু ভালো দিক আছে, এর মধ্যে অন্যতম হলো গিয়ে অল্প সংখ্যক জায়গায় অধিক কোয়েল পাখি পালন করা যায়। আর সেকেন্ড অপশন হলো গিয়ে কোয়েল পাখির খুবই কম রোগ হয়। এর প্রধান কারণ কোয়েল পাখির আছে চরম রোগ প্রতিরোধ ক্ষমতা। তবে কোয়েল পাখির যদি কোনো রোগ হয় তাহলে এর যদি সঠিক ঔষধ না দেওয়া হয় তাহলে কোয়েল পাখি মারা যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Fatima_Agro র পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।